নয়, কারণ এই সরকার সংখ্যালঘু শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার মত্তলীলায় নেমেছেন। এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাদ্রাসা দপ্তরের পূর্ণমন্ত্রী, তিনি তার দপ্তরের পূর্ণমন্ত্রী হয়ে বিগত দশ বছরে তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন এবং শুধু ব্যর্থ নয়, তিনি সুপরিকল্পিতভাবে এই মাদ্রাসা সিস্টেমটাকে, যেখানে মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যক্রম প্রচলিত আছে, সেই সিস্টেমটাকে তিনি ধ্বংস করার মত্তলীলায় নেমেছেন। কারণ কারণ তার রাজত্বকালে নতুন করে কোনো মাদ্রাসার জন্ম হয়নি, বরঞ্চ দশ হাজার মাদ্রাসা দেওয়ার নামে তিনি যে দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসা দিয়েছেন, এই দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসাকে তিনি ছাগলের তৃতীয় সন্তানের মতন জন্ম দিয়েছেন। সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে তিনি চল্লিশ হাজারের মতো ছাত্রছাত্রী, যাদেরকে ন্যূনতম মিড ডে মিলটুকু দেয় না, পোশাক আশাক তো দূরের কথা, ইভেন এই শিক্ষা প্রতিষ্ঠানে যে দু হাজার পাঁচশো ছাত্রছাত্রীর সাথে দু হাজার পাঁচশো শিক্ষক শিক্ষিকা শিক্ষাশ্রম দিয়ে আসছে, তাদেরকে ন্যূনতম এই দশ বছরে এক টাকাও সাম্মানিক দেন না। কেন এই মিথ্যা আশ্বস্ত করে এই সকল শিক্ষক শিক্ষিকাদেরকে জীবনটাকে বিনষ্ট করার, ধ্বংস করার অধিকারটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কে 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 দিয়েছে? নমস্কার, আসসালামু আলাইকুম। আমরা বাংলার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পিত আনএডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, আমরা আসছি মহাত্মা গান্ধীর পাদদেশে আগামী পয়লা ডিসেম্বর। আমরা আসছি নবান্ন অভিযানে। কেন আসছি? একটাই কারণে আসছি, আমরা এই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে বিশ্বাস করে আমরা ধীরে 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 মৃত্যুর মুখে পতিত হচ্ছি। আজ এই জীবন যন্ত্রণা তাড়নায় আমরা বাধ্য হচ্ছি কলকাতা রাজপথে নামতে, আমরা বাধ্য হচ্ছি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করতে। কারণ বিগত দিনে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাঁচানোর জন্য একবার নয় একাধিকবার আমরা যথারীতি তাকে জানানো হয়েছে। আমরা লিখিত চিঠি, মেল, আমরা টুইট এবং শুধু তাই না, তার অধীনস্থ যতগুলো মন্ত্রী, আমলা, পর্ষদ আছে সবাইকে আবেদন নিবেদন করেছি। কারণ তারা আমাদের আবেদন নিবেদনে কর্ণপাত না করার জন্য আমরা বাধ্য হচ্ছি কলকাতা রাজপথে এসে এই নবান্ন অভিযান করতে। কারণ এই নবান্ন অভিযান সরকারের জন্য সুখকর নয়, কারণ এই সরকার সংখ্যালঘু শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার মত্তলীলায় নেমেছেন। এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাদ্রাসা দপ্তরের পূর্ণমন্ত্রী, তিনি তার দপ্তরের পূর্ণমন্ত্রী হয়ে বিগত দশ বছরে তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন এবং শুধু ব্যর্থ নয়, তিনি সুপরিকল্পিতভাবে এই মাদ্রাসা সিস্টেমটাকে, যেখানে মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যক্রম প্রচলিত আছে, সেই সিস্টেমটাকে তিনি ধ্বংস করার মত্তলীলায় নেমেছেন। কারণ তার রাজত্বকালে নতুন করে কোনো মাদ্রাসার জন্ম হয়নি, বরঞ্চ দশ হাজার মাদ্রাসা দেওয়ার নামে তিনি যে দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসা দিয়েছেন, এই দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসাকে তিনি ছাগলের তৃতীয় সন্তানের মতন জন্ম দিয়েছেন। সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে তিনি চল্লিশ হাজারের পরে ছাত্রছাত্রী, যাদেরকে ন্যূনতম মিড ডে মিলটুকু দেয় না, পোশাক আশাক তো দূরের কথা। ইভেন এই শিক্ষা প্রতিষ্ঠানে যে দু হাজার পাঁচশো ছাত্রছাত্রীর সাথে দু হাজার পাঁচশো শিক্ষক শিক্ষিকা শিক্ষাশ্রম দিয়ে আসছে, তাদেরকে ন্যূনতম এই দশ বছরে এক টাকাও সাম্মানিক দেন না। কেন এই মিথ্যা আশ্বস্ত করে এই সকল শিক্ষক শিক্ষিকাদেরকে জীবনটাকে বিনষ্ট করার, ধ্বংস করার অধিকারটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কে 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 দিয়েছে? আজ আমরা পরিষ্কার জনমানুষের কাছে স্পষ্টভাবে জানতে চাই, বাংলার সব সংখ্যালঘু শিক্ষানুরাগীর সাথে সাথে বাংলার যত শিক্ষানুরাগী মানুষ আছেন তাদের কাছে স্পষ্টভাবে জানাতে চাই, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃতপক্ষে সংখ্যালঘু শিক্ষার উন্নয়ন চান না, বরঞ্চ তিনি নবান্নের আটতলায় বসে এই সংখ্যালঘু শিক্ষাকে অঙ্কুরে ধ্বংস করে সংখ্যালঘু মানুষদেরকে শিক্ষার জগৎ থেকে সরিয়ে নিয়ে অন্ধকারে ঘরে নিমজ্জিত করে তাদের জীবনটাকে ধ্বংস করার সুপরিকল্পনা নিয়েছেন। এই অভিসন্ধি আমরা বাংলার মানুষের কাছে স্পষ্টভাবে তুলে দিতে চাই। আর আমরা আমাদের এই দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসার এই ডিভাইডেশন রুলসটাকে ভেঙে আমরা পরিষ্কারভাবে শিক্ষার আঙ্গিকে ফিরতে চাই। কারণ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আবার সুপরিকল্পনা নিয়েছেন একশো তিপ্পান্নটা মাদ্রাসাকে বিল্ডিং গ্রান্ট দিয়ে বিরাশিটা মাদ্রাসাটাকে বন্ধ করার জন্য। এই বিরাশিটা মাদ্রাসা যাতে হাইকোর্টের মাধ্যমে আবার স্টে অর্ডার বের করতে পারে, যাতে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নূতন করে আর কিছু এই সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানকে একটা টাকা অনুদান দিতে না হতে পারে, তার জন্য এই সু এই কু অভিসন্ধিকে আমরা ধ্বংস করতে চাই। আমরা পরিষ্কারভাবে জানতে চাই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সংখ্যালঘু শিক্ষার উন্নয়নে প্রকৃত আপনার অভিসন্ধিটা কি? আপনি কি চান এই সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলো সমাজের আঙ্গিকে ফিরিয়ে আসুক? আপনি কি চান আপনার অনুগত এই শিক্ষক শিক্ষিকারা তারা শিক্ষাশ্রম দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে আরও আপনার সমাজের বুকে উজ্জ্বল দৃষ্টান্তে স্থাপন করুন? যদি তাই চান তাহলে অবিলম্বে আপনি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনি অ্যাডাপ্ট করুন, আপনি দায়িত্ব নিন এবং মূল স্রোতে ফিরে আসতে সাহায্য করুন। অন্যথায় আমরা বাধ্য হব কলকাতা রাজপথে নেমে নিজেদের জীবনটাকে ডেডিকেট করে দিয়ে আপনার মুখোশটাকে জনমানুষের সামনে খুলে দেওয়ার জন্য। আমরা আসছি কলকাতায় আগামী পয়লা ডিসেম্বর এই মহাত্মা গান্ধীর পাদদেশে, ওখান থেকে নবান্ন অভিযানে অভিমুখে রওনা হব। আপনি তৈরি থাকুন, আমরা আসছি, আমরা পরিকল্পিতভাবে আসছি, আমাদের জীবনটাকে উৎসর্গ করার জন্য আমরা আসছি। আপনি তৈরি থাকুন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী পয়লা ডিসেম্বর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।